সবাইকে নমস্কার জানিয়ে আজকে আমি মায়ের ভোগ রান্না শুরু করছি। এখানে কাজু, কিশমিশ, এলাচ রয়েছে। আজকে দিনটাও খুব ভালো ছিল মায়ের একটু ভোগ করার জন্যে। আজকে ইতু পূজা ছিল, ঘট বিসর্জনের দিন। আর তোমরা দেখতেই পাবে আমি ধুতি নিয়ে রেডি, মানে ধুতি পরার জন্যে দেখছি যে ধুতিটা কোনটা সোজা কোনটা উল্টো। এখানে আমি আতপ চাল নিয়ে নিয়েছি। এখানে একটা ঠাকুর তৈরি করে নেবো। কেন বলো তো, এখানে কোনো শুভ কাজের টাইমে ঠাকুর তৈরি করতে হয়। ঠাকুরটা আমি তৈরি করে নিচ্ছি। একটা সিঁদুরের গোলা দিয়ে ঠাকুরটা তৈরি করতে হয়, কেন আমি এই হাঁড়িতেই করে মায়ের যেহেতু ভোগ রান্না করব, তাহলে এই হাঁড়িটাতে আমি ঠাকুরটা তৈরি করে নিচ্ছি। তোমরা দেখতেই পাবে কত সুন্দর আমি ঠাকুরটা এঁকেছি, একদম পুরো অরিজিনালি ঠাকুর, খুব সুন্দর দেখতে লাগছে। এখানে আমি দুধ নিয়েছি মাদার ডেয়ারি, দেখতে পাচ্ছ। আর দুধের প্যাকেটের মুখটা আমার একটু কাটা হয়তো ভুল হয়েছিল, দেখতেই পাচ্ছ। অনেকটাই দুধ নিয়েছি, 1 কিলো দুধ। আর আমি উনুনটা জেলে ফেলেছি, দুধটাকে বসিয়ে দিলাম, কেননা ফুটতে অনেক সময় নেবে। দুধ ফুটেও এসছে। চিনি দিয়ে দিচ্ছি পরিমাণ স্বাদ মতন, এলাচ ভেঙে দিয়ে দিচ্ছি আমি, যতখানি দিতে হয়। দেখতেই পাচ্ছ আমাদের গাছপালাগুলো কত সুন্দর হয়ে উঠেছে, যেন গাছপালাগুলো যেন মায়ের ভোগ দেখার জন্য উৎসাহ। আর এই কাজু দিয়ে দিলাম, কাজু কিশমিশ, তেজপাতাও দিয়ে দিলাম। এবার আস্তে আস্তে নেড়ে চালটা দিয়ে দেবো, আতপ চাল। আমার চালের পরিমাণটা একটু বেশি হয়ে গেছিলো, দেখতেই পাচ্ছ ফুটে গেছে অনেকটাই, প্রায় অনেকটাই দেরিতে ফুটেছে।
ইচ্ছা তাই করতে পারবি, নিজে দেখতে পাবি, নিজের ক্যামেরার সামনে দিকে ফোকাস করে নিজেই দেখতে পাবে যে কোন দিক ঠিক আছে।
যতই জল দিই ততই জল কম পড়ছিল। ভালো করে ফুটিয়েছি, দেখতেই পাচ্ছ পায়েসটা ঘন ঘন করেছি। এখানে আমি চিড়ে মিষ্টি দিয়ে সাজিয়ে নিয়েছি। মায়ের ভোগটা এবার তুলে নিলাম, পায়েসের ভোগটা আস্তে আস্তে আমি তুলে নিয়েছি। আর দুটো বাটিতে আমি সাজিয়েছি, দেখতেই পাচ্ছ কতটা সুন্দর লাগছে। এটা দুটো বাটিতে আমি মায়ের ভোগ তুলেছি আর সুন্দর করে সাজিয়ে নিয়েছি। দেখতেই পাচ্ছ তুলসী পাতা ফুল টুল দিয়ে কতটা সুন্দর লাগছে। এবার মায়ের পুজো দুটো বাটিতে একসঙ্গে দিয়ে যখন আমি দিচ্ছি, আর এটা উপরে একটা ইঁথুর ঘট রয়েছে, তার জন্যও পুজোটা আজকে উপলক্ষে দেখতেই পাচ্ছ আমি সব গুছিয়ে গাছিয়ে সাইজ করে নিচ্ছি। সব রকম মানে যত ঘরের দেবদেবীরা আছে তাদের জন্যেও ব্যবস্থা করেছি। ধূপটা জেলে নিয়েছি, এবার ধূপটা ঘুরে আর একটু বসিয়ে দেবো, কেন ধূপ তো দীপ তো জ্বালাতেই হয় পুজোর সময়। দেখতেই পাচ্ছ ধূপ দ্বীপ জ্বালানো হয়ে গেছে। এবার শাঁখ বাজাবো আমি। ঘটে একটু জল দিয়ে দিলাম।
শাক বাজানো আমার হয়ে গেছে,
আমি তুলে দেবো খাবার, সেটা তোমরা দেখতে থাকো। মার খাইয়ে দিচ্ছি,
খাইয়ে দেবো অল্প অল্প করে। প্রথমে আমি চিড়ের ভোগ দিলাম, দেখতে পাচ্ছ মাকে চিড়ের ভোগ খাইয়ে দিয়েছি। এবার মিষ্টির ভোগটা দেব।
তারপরে করবো মাকে মিষ্টি মুখ,
মাকে মিষ্টির মুখে একটু করে দিলাম, মায়ের মুখে একটু মিষ্টি তুলে দিলাম। এবার যে পায়েসের আমি নৈবেদ্যটা
অ্যান্ড তারপরে মাকে দেবো পায়েস। পায়েস করেছিলাম,
করব। মা জগৎ কল্যাণী জগৎময়ী, মা সন্তানকে খাওয়ায় আর সন্তান মাকে খাইয়ে দিচ্ছে।
মাকে পায়েস খাওয়ানো হয়ে গেছে।
দেখতেই পাচ্ছ কতটা
এবার আমি মাকে একটু জল খাওয়াবো।
মায়ের একটু জল খাইয়ে দিলাম, কেন আমরা যখনই মিষ্টি খাই তখনই জল আমাদের দরকার হয়। দেখো মাকেও আমি জল খাইয়ে দিচ্ছি। কতটা সুন্দর মুহূর্ত, কতটা সুন্দর দৃশ্য যে সন্তান মাকে খাইয়ে দিচ্ছে। এরকম দেখার সৌভাগ্য সবার হয় না, খুব কম লোকেরই হয়। দেখতে পাচ্ছ কতটা সুন্দর দৃশ্য।
ওম জয়ন্তী মঙ্গলা কালী ভদ্রকালী কপালিনী দুর্গা শিশু সমাদত্ত মহাসুদন স্থিতি বিনাশিনী শক্তিপতি সনাতনী গুণসয় গুরুময় নারায়ণ নমস্তুতে। কালী কালী মহাকালী কালী কপালিনী ধর্মেশ মুখ্য দেবী নারায়ণ নমস্তুতে। চলো, পুজো আমার কমপ্লিট। আর এই এক ধরনের পুজো ইতু পুজো বলা হয় যাকে। আমি তো দেখতেই পাচ্ছ আমি তো ঘটেতে জল দিয়ে দিয়েছি। ওকে, এবার মায়ের জন্য পুরো আমি ছেড়ে দেবো।